ভুলেও শনিবার দিন এই সাত জিনিস খাবেন না, শনির রোষে ছারখার হবে জীবন। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আমি শনিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জন্য খুবই প্রয়োজন। শনিবার দিন এমন কয়েকটি জিনিস আছে যেগুলি আপনারা ভুলেও খাবেন না, কারণ এগুলি খেলে শনিদেব আপনার উপর রুষ্ট হতে পারেন, যার ফলে আপনার জীবনে নানান ধরনের সংকট দেখা দিতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার হল শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হবেন এবং তাঁর বক্রদৃষ্টি আপনার উপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার খেতে নেই। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি রুষ্ট হলে তাঁর অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা। শনিবারে কোনো কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হল। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। এক, শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম, রোম্যান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। দুই, শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। তিন, শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাঁদের উপর, তাঁরা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ, বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মসুর ডাল না খাওয়াই ভালো। চার, দইও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা। পাঁচ, যারা ধর্মীয় পথে চলেন না তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না। ছয়, শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে। সাত, বেশি তেলমশলাযুক্ত খাবার শনিবারে এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন শনিদেব। কর্পূর আর সর্ষে পুড়িয়ে করুন এই কাজ। টাকার অভাব ছুঁতে পারবে না, দূরে থাকবে কুদৃষ্টি। ভারতীয় পরিবারে পূজা পার্বণে কর্পূর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কর্পূর শুধুমাত্র পুজোতেই ব্যবহার হয় তাই নয়, এটি বাস্তুশাস্ত্রের ক্ষেত্রেও অত্যন্ত জরুরি একটি উপাদান। বাস্তুশাস্ত্রবিদেরা মনে করেন, কর্পূরের সঙ্গে রান্নাঘরে বিশেষ কিছু মশলা রয়েছে, যেগুলির সঙ্গে কর্পূর জ্বালালে সংসারের প্রভূত উন্নতি হয়, শান্তি ও সমৃদ্ধি আসে। শুধু মানতে হয় এই নিয়ম। কর্পূরের সঙ্গে তেজপাতা একসঙ্গে পোড়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তেজপাতা পুড়িয়ে পরে সেই ধোঁয়া সারা বাড়ির কোনায় কোনায় পৌঁছে দিন, এতে অশুভ শক্তি দূর করে। তাছাড়া এর প্রভাবে পরিবারের সদস্যদের অস্থির মনও শান্ত হয়। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করার উপায় বলেছেন মুম্বইয়ের ট্যাট কার্ড রিডার মিনাল। তাঁর মতে, অর্থাভাব দূর করতে হলে অথবা হঠাৎ অর্থপ্রাপ্তির আশা থাকলে প্রদীপের আলোয় পোড়াতে হবে এক একটি লবঙ্গ, একটি তেজপাতা ও কর্পূরের দানা। প্রতি শনিবার পোড়ান পাঁচটি তেজপাতা। তারপর পুড়িয়ে নিন গোলমরিচের পাঁচ দানা। সারা বাড়িতে এই ধোঁয়া ছড়িয়ে দিন। বাস্তু বিশেষজ্ঞেরা বলেন, এই ধোঁয়ার প্রভাবে দূর হয় সব সমস্যা, দাম্পত্য কলহ বন্ধ হয়। যাদের দুঃস্বপ্নের জেরে অনেক সময় রাতে ঘুম ভেঙে যায়, বাস্তুশাস্ত্র মতে তাঁরা বালিশের নিচে তেজপাতা ও কর্পূর রাখুন। এতে দুঃস্বপ্নের সমস্যা কমে, কাটে, অন্যান্য সমস্যাও দূর হয়। অর্থাভাব। কর্পূরের সঙ্গে গোল মরিচ দিয়েও পোড়ানো যায়। কালো মরিচের সঙ্গে এবং কর্পূর পোড়ালে শনিদেব সন্তুষ্ট হন বলে মনে করা হয়। সংসারে উন্নতি হয়। হলুদ, সরিষা এবং কর্পূর একসঙ্গে রেখে দিন ও একটি হলুদ কাপড়ে মিশ্রণটি রেখে গিঁট বেঁধে দিন। ছোট্ট পুঁটলিটি বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখুন। পরিবারের আর্থিক সমস্যা মিটে যেতে পারে এই উপায়ে। শুধু তাই নয়, জীবনে সুখ ও শান্তি বিরাজ করে। কর্পূরের সঙ্গে হলুদ কিংবা কালো সরিষা মিশিয়ে পোড়াতেও পারেন। বাস্তু বিশেষজ্ঞেরা বলেন থাকেন, এতে সংসার থেকে দূরে থাকে কুদৃষ্টি, সংসার নিরাপদ থাকবে। অর্থাভাব ছুঁতে পারে না। কর্পূরের সঙ্গে দারচিনি পোড়ালে শুক্র ও মঙ্গল গ্রহে ইতিবাচক প্রভাব পড়ে, সংসারে সৌভাগ্য নিয়ে আসে। কর্পূরের সঙ্গে ছোট এলাচ পোড়ালে সংসার থেকে নেতিবাচকতা দূর হয়। কর্পূর দিয়ে লবঙ্গ পোড়ানো জ্যোতিষশাস্ত্রে খুবই কার্যকর বলে বিবেচিত হয়। বাস্তু মতে লবঙ্গ ও কর্পূর একসঙ্গে পোড়ানো বাস্তু মতে খুবই শুভ। এই পবিত্র ধোঁয়া জীবাণুনাশ করে। শরীরে রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয় এই ধোঁয়ার প্রভাবে। শুক্রের ট্রানজিট ফেব্রুয়ারি মাসে কয়েকটি রাশির হাতে হবে টাকার বৃষ্টি, দেখে নিন একবার। ঐশ্বর্য, প্রেম ও রোম্যান্সের প্রতীক শুক্রের রাশিচক্র পরিবর্তন অবশ্যই এক দুইটি রাশির জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে জীবনে বৈষয়িক সুখ বাড়ে। ছাড়া দাম্পত্য ও প্রেম জীবন ভালো থাকে। আগামী এক দুই ফেব্রুয়ারি শুক্র মকর রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে শুক্র গ্রহ ছয় মার্চ পর্যন্ত থাকবে। সাধারণত মকর রাশির জাতকদের জন্য এই ট্রানজিট প্রচণ্ড উপকারী বলে প্রমাণিত হতে পারে। আসুন জেনে নিই শুক্র মকর রাশিতে প্রবেশ করলে কোন রাশির জাতকরা বাম্পার সুবিধা পেতে পারেন। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে শুক্র দশম ঘরে উপস্থিত থাকতে চলেছে। এই রাশির জাতকদের জন্য এই গোচর খুবই উল্লেখযোগ্য হতে চলেছে। চাকরিজীবীদের জন্য শুক্র গ্রহের অবস্থান উপকারী বলে প্রমাণিত হতে পারে। এছাড়া সহকর্মীদের কাছ থেকেও তাঁরা পূর্ণ সমর্থন পাবেন। এর পাশাপাশি আপনার কাজের প্রশংসা হবে। প্রবীণ ব্যক্তিদের সহায়তায় আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হতে পারেন। আপনার ব্যবসায় ও আর্থিক লাভের ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য পেতে পারেন। এছাড়া আপনার ব্যাংক ব্যালান্সও অনেকটা বাড়তে পারে। কর্কট রাশিচক্রের সপ্তম ঘরে শুক্র গমন করছে। এই রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন ও বিবাহিত জীবন খুব ভালো হতে চলেছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। আপনার পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারেন। আপনার পিতামাতার কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায় লাভের সম্ভাবনাও রয়েছে। শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে ব্যাপক সুফল পাওয়া যাবে। মকর রাশিচক্রের জাতকদের জন্য খবর ভালো থাকবে। শুক্র এদের গৃহে অবস্থিত হবেন। এই রাশির জাতকরা বিশেষ সুবিধা পেতে পারেন। এছাড়াও পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারেন আপনি। এছাড়াও আপনার প্রেম জীবন দারুণ কাটবে। আপনার সম্পর্কের দীর্ঘদিনের টানাপোড়েনের অবসান ঘটবে। পাশাপাশি আপনার সঙ্গীর সহজতায় অনেক কাজে আপনি সাফল্য পাবেন। আপনার পরিবার ও আপনি অনেক কাজে সাফল্য অর্জন করতে পারবেন। আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন। তো এই ছিল আজকের শনিবার নিয়ে কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।